হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডে আবারও বিতর্কের ঝড়। সম্প্রতি এক অ্যাওয়ার্ড ফাংশনে শাকিব খানের সামনেই অন্য এক যুবককে আদর করতে দেখা গিয়েছে শবনম বুবলীকে। এই দৃশ্য দেখে রীতিমতো মেজাজ হারিয়ে ফেলেছেন শাকিব খান এবং সেই যুবকটি কিন্তু অন্য কেউই নন, বরং Zayed Khan. এক ভিআইপি অনুষ্ঠানে একসাথে হাজির হন শাকিব খান এবং শবনম Bubly এবং তাদের পাশেই কিন্তু ছিলেন Zayed Khan. জায়েদ খানকে দেখা মাত্রই শবনম Bubly তার কাছে চলে যায় এবং বেশ হাসি খুশি ভাবেই Bubly এবং Zayed Khan কথাবার্তা বলতে থাকেন। তবে কিছুক্ষণের মধ্যেই কিন্তু জিনিসগুলো আস্তে আস্তে বদলাতে শুরু করে। শাকিবের সামনেই কিন্তু আস্তে আস্তে জায়েদের গালকে ধরতে শুরু করলেন এবং জায়েদকে নিজের কাছে টানতে শুরু করলেন তিনি এবং সবাই কিন্তু সেই দৃশ্যগুলো দেখছিল এবং তারা দুজন যে একজন অপরজনের সঙ্গী তা কিন্তু বোঝাই যাচ্ছিল তাদের আচরণের মাধ্যমে। এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু Bubly জায়েদের গালে চুমু দেন এবং আদর করতে থাকেন এবং এইসব দৃশ্য দেখেই কিন্তু শাকিব খান নিজের মেজাজকে ঠিক রাখতে পারেননি এবং সঙ্গে সঙ্গেই একটি গ্লাসকে সজোরে ছুঁড়ে মারেন তিনি এবং গ্লাসটি সঙ্গে সঙ্গেই ভেঙে চুরমার হয়ে যায়। এই দৃশ্য দেখে স্পষ্টতই বিরক্ত হয়ে শাকিব খান এই কাজ করেন এবং মুখ শক্ত করে বসে থাকেন পুরোটি সময়। শাকিবের প্রতিক্রিয়াটি কিন্তু ছিল অত্যন্ত ভয়াবহ। তিনি বলেন, এটা কোনোভাবেই ঠিক হয়নি, কিছু বিষয় আছে যা মানানসই নয়। Bubly আমার সামনে যা করেছে তা কখনোই আমি মেনে নিতে পারবো না, কারণ যত যাই হোক সে একসময় আমার স্ত্রী ছিল এবং আমি কখনোই এটি সহ্য করতে পারছি না এবং পারবো না। এবং এই জন্যই আমি বুবলীকে একটা কথাই বলতে চাই, যদি এই ধরনের নোংরা কাজ করতে হয় তাহলে বাসায় গিয়ে করো, এসব মানুষের মাঝে নিজেকে ছোট করে কোনো লাভ নেই। শাকিব খানের কথাবার্তায় কিন্তু বোঝা যাচ্ছিল তিনি যে শবনম বুবলির উপর অতিরিক্ত পরিমাণে রেগে আছেন এবং তিনি মারতে যাচ্ছেন তা কিন্তু স্পষ্ট। তবে এছাড়াও শবনম বুবলীকে যে তিনি আর দেখতেই পারছেন না এটিও কিন্তু তার কথাবার্তায় বোঝা যাচ্ছে। তবে এখন জানা যাচ্ছে শাকিব খান নাকি খুব শীঘ্রই বুবলীকে আইনি নোটিশ পাঠাবে বীরের ব্যাপারে। অর্থাৎ তিনি এইসব দৃশ্য দেখার পরই নিজের মনে মনে ধারণ করে নিয়েছেন যে তিনি বীরকে নিজের কাছে নিয়ে আসবেন এবং এই ধরনের অসুস্থ পরিবেশে তিনি রাখতে দিবেন না নিজের ছেলেকে। তবে দর্শক বন্ধুরা, দেখার বিষয় সামনে কি হতে চলেছে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।